জয়গুরু, দয়াল শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের আন্তরিক আনন্দিত জয়গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি পরম পিতা রাতুল শ্রীচরণে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনাই রাখছি। আজকে যে বিষয়, যে আমাদের কোনোভাবে আর্থিক যে সঞ্চয়টা সেটা ঠিকভাবে হচ্ছে না, ঠিকভাবে রোজগার হচ্ছে, সব কিছুই ঠিকঠাক হচ্ছে, কিন্তু সঞ্চয়টা ঠিকভাবে করে উঠতে পারছি না। কিভাবে এই সঞ্চয় আমরা করব? আমাদের অভাবের সংসারেও আমরা কিভাবে সঞ্চয়টা করতে পারবো তা আমাদের আচার্যদেব সুন্দর ফর্মুলা বলে দিলেন। এই পদ্ধতিতে যদি আমরা চলি বা করি তাহলে আমরা সঞ্চয় করতে পারবো আমাদের প্রতি প্রত্যেকের সংসারে। যারা করছে তারাও যদি এটাকে ফলো করে তারা আরও বেশি করতে পারবে, যাদের একদমই হচ্ছে না তারাও বেশি করতে পারবে। আমি একবার আচার্যদেবের সামনে বসেছিলাম, তখন এক মা আচার্যদেবের কাছে যে নিবেদন করেছিলেন যে তার সংসারে অভাব, কোনোভাবে দিন কাটছে না। তো আচার্যদেব তাকে বিভিন্ন পদ্ধতি বলে দিলেন যে এভাবে চললে কিছুটা সাশ্রয়ও করতে পারবে বা অনেকটা সুবিধা হবে। তো সেই ফর্মুলাটাকে আমিও আমার জীবনে কিছুটা খাটিয়ে চলি। যেমন আচার্যদেব বলেছিলেন যে গ্যাস বেশি লেগে যাচ্ছে রান্না যদি তিনবার হয়, তারপর খাওয়া দাওয়ার একটা সমস্যা হচ্ছে, তখন তাকে বলেছে সকালবেলা যদি চিড়ে মুড়ি গুড় এসব খেয়ে নিই, আর একবারে যদি দুপুরবেলা রাত আর রাতে রাত দুপুরের একবারে আমরা ভাতটাকে করে রাখি, তাহলে কিন্তু আমরা রাতে সেই ভাতটাকে গরম করে শীতের দিনে অনায়াসে খেয়ে নিতে পারি। গরমের দিনে যদি মনে হয় যে নষ্ট হয়ে যাবে, তাহলে ভাতে জল দিয়ে আবার সে জল থেকে ভাতটাকে তুলে নিয়ে আমরা কিন্তু সেটাকে আবার গরম করে রাত্রে আমরা খেতে পারি। এইভাবে যদি আমরা চলি আমরা গ্যাসের কিন্তু অনেকটা সঞ্চয় করতে পারবো। এই অনেক কিছু এরকম বলেছিলেন যে এগুলো করলে আমরা অনেক দিক থেকে সঞ্চয় করতে পারবো। আসুন কিভাবে আমাদের অর্থ সঞ্চয় করব, আচার্যদেব কি বললেন আরও ছোট ছোট অনেক কিছু এর মধ্য থেকে জানতে পারবেন। এটা আলোচনা মাসিক আলোচনা পত্রিকার থেকে নেওয়া চোদ্দশো একত্রিশে। আমাদের গোটা জীবনের যাবতীয় কর্ম হয়তো আমাদের প্রয়োজন, নয়তো আমাদের চাহিদা পূরণের পেছনেই ব্যয়িত হয়ে যায়। একবার ভেবে দেখুন তো, আমরা যদি চাহিদার পেছনে না ছুটে শুধু প্রয়োজন পূরণ করা শুরু করি, তবে চাহিদার আগ্রাসন থেকে জীবনে আপনি মুক্ত হয়ে উঠবেন। এই যে চাহিদা, ঠাকুরের একটা বাণী আছে, নারীর নীতি গ্রন্থে সন্তোষে সুখ, নিজের প্রয়োজনকে না বাড়াইয়া, মানযশের আকাঙ্ক্ষা না করিয়া, সেবা তৎপর থাকিয়া সর্বদা সন্তুষ্ট থাকাকে চরিত্রগত করিয়া লও, সুখ তোমাকে কিছুতেই ত্যাগ করিবে না। এই যে বাণীটা আছে না, এই বাণীটা আমি আমার নিজের জীবনে খুব ফলো করি এবং এই বাণীটার মতো নিজের জীবনটাকে, নিজের চরিত্রটাকে আমি তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছি। হয়তো অনেকটা করেছি, তাই ওই সুখ ত্যাগটা করতে পারছে না, কারণ চাহিদা নেই তো, সন্তুষ্ট থাকছি, সন্তোষ থাকছি সব কিছুতেই। এটা থাকলে জীবনে আনন্দ কখনোই আনন্দের অভাব হয় না। এটাই আচার্যদেব বললেন যে আমরা চাহিদার পেছনে না ছুটে যদি শুধু প্রয়োজন, যা প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনগুলোকে যদি পূরণ করা শুরু করি, তাহলে চাহিদার এই আগ্রাসন থেকে আমরা মুক্ত হয়ে উঠতে পারি। আর যদি জীবনকে নিয়ে শুধু চাহিদার পেছনে ছুটি, তবে সকলের জীবনের অবস্থা কি হয়ে ওঠে ভাবা যায়? কারণটা হলো চাহিদা যখন যেমন খুশি ডানা মেলে উঠতে পারে। চাহিদার তো আমাদের শেষ নেই, ইচ্ছে তো মনের ইচ্ছে কত কিছুই আছে, তার পেছনে যদি দৌড়ই তাহলে তার উপায় নেই। আজ এটা চাই তো কাল আবার অন্যটা। চাহিদা কোনো কিছুকে বিচার করে না, চাহিদা স্থিতিকে বিচার করতে অক্ষম। আমার অর্থনৈতিক পরিস্থিতি কি, আমার ঘরের, আমার পরিবেশের, আমার পরিবারের পরিস্থিতি কি, এইসব বিচার করা ক্ষমতা চাহিদার নেই। চাহিদা কি সব ভাবতে পারবে? আমি যদি এখন ভেবে নিই যে আমি একটা, এখনই ভেবে নিচ্ছি আমি এখন একটা তিনতলা বাড়ি করব। এখনই একটা বারো লাখ টাকা দিয়ে গাড়ি কিনবো, এটা তো চাহিদা ইচ্ছে থাকলেই কি আমি এটা উপায় ভাবতে পারবো? আমার যতটুকু সামর্থ্য, এই সামর্থ্যের বাইরে ভেবে কষ্ট পাওয়ার থেকে আর কিছু নেই। তাহলে ওই ক্ষমতাটা থাকে না বিচার করার। আচার্যদেবের অসীম প্রত্যয়দীপ্ত কথাগুলো সকলেই শুনছেন। আচার্যদেব বলে চলেছেন, চাহিদা যখন অন্ধ হয়ে বাস্তব পরিস্থিতিকে ছাপিয়ে বড় হয়ে ওঠে, তখন মন দুঃখী হয়ে ওঠে। যখন চাহিদাটা বাস্তব ক্ষেত্রে এটাকে ছাপ, বাস্তব ক্ষেত্রে সেটাকে আমরা ফোটাতে চাই, মানে বাস্তবায়িত করতে চাই আমাদের চাহিদাটাকে, তখনই কিন্তু মন আমাদের দুঃখী হয়ে ওঠে। তাই সেগুলোকে আমরা কি করতে পারি? যেমন পুরুষ মানুষের চুল কাটা হয়, এমন করে চাহিদাকেও একটু করে প্রয়োজনীয়তার আধারে আকার দিতে পারি। যেমন পুরুষ মানুষ যে চুল কাটে, তার প্রয়োজনে চুল কাটে, চাহিদা নয়, দরকার তাই কাটছে। ঠিক তেমনই এইভাবে চাহিদাকে পরিস্থিতির অন্তর্গত করে রাখতে হয়, তবেই আমাদের মন সুখে থাকবে, তবেই কিন্তু আমাদের মনটা সুখে থাকবে।
ঠাকুর এই জন্যই বলেছেন, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমায় কি করবে। সব অবস্থায় রাজি থাকতে হবে মানে কি? রাজি করতে হবে চাহিদাগুলোকে। ধরা যাক আমি নুন ভাত খাই, আমার উপার্জন কম, আমি ভাড়া বাড়িতে থাকি, আর আমি দেখছি আমার আত্মীয় ভালো বাড়িতে আছে, ভালো খাবার খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। এসব দেখে আমি যদি মন খারাপ করি তাহলে তো আমার মনটাকে মনটা একদম কলুষিত হয়ে যাবে, মনটা একদম ছোট হয়ে যাবে, মনের থেকে তো দুঃখ তাহলে দূর হবেই না। এক হলো প্রেরণা যে ও কি এমন ভালো কাজ করছে, যদি সঠিক পথেও ভালো কাজ করে উন্নত হতে থাকে তাহলে তো সেই কাজগুলো আমিও করতে পারি, এটা একটা মোটিভেশন হতে পারে। আর নয়তো আরেকটা বিষয় হতে পারে, তা হলো হিংসা, আমাকে দেখে তা হিংসা লাগবে, আর যদি হিংসা লাগে তাহলেই কিন্তু আমার মানে সুখ আমাকে বর্জন করবে, সুখ আমাকে ত্যাগ করে চলে যাবে, দুঃখ আমার দুয়ারে আনন্দে হেসে দৌড়ে ঢুকবে আমার অন্তরে, আমার দুয়ারে। জীবনে আমরা যখনই যা কিছু করি তার সঠিক নির্দেশনার প্রয়োজন। চিন্তাধারাই আমাকে আমার জীবনে নতুন দিশা দেখাতে পারে, আমাদের চিন্তাধারাটাই কিন্তু আমাদের নতুন জীবনের একটা দিশা দেখাতে পারে। উপার্জন করে হয় প্রয়োজনকে পূরণ করি, নয়তো চাহিদা পূরণ করি। আমরা যা উপার্জন করছি সেটাকে হয় আমার প্রয়োজনকে পূরণ করব, নইলে আমার চাহিদাগুলোকে আমি পূরণ করি। যদি প্রয়োজনকে পূরণ করে যাই তবে আমার অর্থ একটু একটু করে সাশ্রয় হতে থাকবে। তাহলে সাশ্রয় হওয়ার অর্থ সাশ্রয় হওয়ার একটা উপায় হচ্ছে সবার জন্য, যার আছে তারও, যার আর্থিক অবস্থা কিছুটা ভালো বা মোটামুটি চলছে কিন্তু আরও যত জমাবে ততই তো সঞ্চয় ততই বাড়বে, তার জন্য সবসময় প্রয়োজনকে পূরণ করতে হবে, চাহিদাগুলোকে নয়। যা প্রয়োজন সেইগুলোকে যদি আমরা, আচার্যদেব বললেন, যদি একটু একটু করে আমরা সেইভাবে শুধু প্রয়োজনকে পূরণ করি তাহলে অর্থ একটু একটু করে আমরা সাশ্রয় হতে থাকবে আমাদের অর্থ। হয়তো কিছুদিন পরে আমি জীবনে অভীষ্ট লক্ষ্যে অচিরেই পৌঁছে যেতে পারবো, একটা যা কল্পনা করতে পারিনি সেই জায়গাতে আমি পৌঁছে যেতে পারবো। তাই আমাদের জীবনে প্রতিটা ক্ষেত্রে সিদ্ধান্তগুলো গুলো দুদিকে দুটি ডানা মেলে দাঁড়িয়ে আছে। আমরা কখন কোনটা নির্ণয় করব, কোনটা বেছে নিয়ে চলব, তার জন্যই আমরা গুরুকে ধরি। আমাদের কেন আদর্শ জীবনে ধরতে হয়? কারণ আমার এই যে আচার্যদেব বললেন, আদর্শের প্রতি যদি আমার একের প্রতি যদি আমার টান থাকে এবং সেই টানে আমি যখন আচার্য পরম্পরার কথা মতন আমার সংসার, আমার জীবন, আমার চলনাকে তাদের ধাপে ধাপে তারা ঠাকুর যেভাবে বলেছেন, আচার্যদেব যেভাবে বলছেন, সেই খাপে খাপে যদি বসিয়ে চলি, তাহলেই আমরা জীবনে কিন্তু একটা অভীষ্ট একটা লক্ষ্যে পৌঁছে যেতে পারবো, যেটা আমরা হয়তো ভাবতেও পারি না। এরকম এই যে সাশ্রয়ের কথা বললেন, যদি আমি আচার্যকে মানি, ঠাকুরকে মানি, তাহলে এই বিধানকে তখন আমি কিন্তু গ্রহণ করতে চাইব। গ্রহণ করলে আমার মঙ্গল, আর যদি গ্রহণ না করে আমি আমার বুদ্ধি মতন বুদ্ধিকে খাটিয়ে যে না আমার চাহিদারও পূরণ করতে হবে, প্রয়োজন তো পূরণ হবে, চাহিদাকেও মেটাতে হবে। এই জীবনে যদি চাহিদাই পূরণ না করলাম তাহলে কি হলো, তাহলে ওই ওই হবে। তার জন্য গুরু একজন জীবনের আদর্শ, একজনের প্রতি অগাধ টান থাকতে হয় এবং তার কথা মতনই আমি আমার জীবন, আমার সংসারকে আমি চালাবো, তবেই কিন্তু জীবনটা সুন্দর হয়। গুরু যেভাবে বলে গেছেন তা যদি জীবনে প্রতিটা ক্ষেত্রে প্রয়োগ করে চলতে পারি, তবে আমাদের সব সমস্যার সমাধান আমরা নিজেরাই করে ফেলতে পারবো। যেভাবে গুরু আমার, আর আমাদের তো পরম সৌভাগ্য যে আমরা স্রষ্টাকে এ জন্মে সদ্গুরু রূপে পেয়েছি। তিনি যে বিধান, তিনি তো কিছুই বাদ রেখে যাননি। এই যে বললাম চুলদাড়ি কাটার কথা, হ্যাঁ একজন ভাই আমাকে প্রশ্ন করেছেন যে আচার্যদেব বলেছেন প্রতিদিন পরিষ্কার থাকতে, রোজ পরিষ্কার থাকলে ভালো। তাহলে এখানে ঠাকুর বলেছেন, তাহলে কি করবো? আচার্যদেবের কথাটা সঠিক না ঠাকুরের? ঠাকুর যেটা বলেছেন সেটা তো সত্যি, আচার্যদেবও যা বলছেন সেটাও সত্যি। রোজ পরিষ্কার পরিচ্ছন্ন সব সময় থাকতে হবে। তবে যেমন নখ কাটা, আমাদের নখটা নিশ্চয়ই রোজ কাটতে হচ্ছে না। যারা চুল কাটছে, ছেলেরাই বলুন ছোট সন্তানরাই বলুন, রোজ তাদের চুল কাটাতেও হচ্ছে না। আর যেটা আমাদের সাবান শ্যাম্পু সেটা তো টোটাল আলাদা, সেখানে তো রক্তপাতের কোনো বালাই নেই। তাহলে রোজ এইগুলো তো আমাদের রোজ করতে হচ্ছে না। হ্যাঁ, যারা সেভ করছে, যারা দাড়ি কামাচ্ছে, অনেকে হয়তো রোজ সেটা করছে। তাহলে যে ঠাকুর যেটা বলেছে সে দুটো দিন না হয় একটু খুব সাবধানে যদি কাটতেই হয় তাহলে খুব সাবধানে কেটে নিল যাতে রক্তপাতটা না হয়, আর নইলে দুটো দিন বাদ দিলেও ব্যাপার নেই। একদম তো আচার্যদেব সেইভাবে দুটো দিন তুলে ধরে এত কিছু বলবে না, হয়তো তাকে জিজ্ঞাসা করলে সে এইভাবে হয়তো কোনো তার বিধান নিশ্চয়ই দেবেন। যাই হোক, তো দাদার সেই কথাটা আমি এখানে বলার চেষ্টা করলাম এই আলোচনায়। তাহলে আমরা যদি গুরুকে ধরি, গুরু যেইভাবে জীবন চলনার কথা বলেছেন, সংসার পালন করতে বলেছেন, কিভাবে অল্প উপার্জন অল্প রোজগারের মধ্যেও আমরা সাশ্রয় করতে পারবো, তিনি সব বিধান দিয়ে গেছেন। সেইভাবে আচার্যদেব বিধানগুলো আমাদের প্রতিনিয়ত দিচ্ছেন। আজকে পাঠেও সেটা বললাম। তো সেইভাবে যদি আমরা চলি, আমরা কিন্তু আমাদের অর্থকে সাশ্রয় করতে পারবো। ওই একটু একটু করে সাশ্রয় করতে করতে দেখা যাবে যে জীবনে একটা অভীষ্ট লক্ষ্যে আমরা অচিরেই পৌঁছে যে পৌঁছে গেছি।
তাহলে এইভাবে আমরা যেন জীবনটাকে, প্রয়োজনকে যেন আমরা পূরণ করি। চাহিদাকে সবসময় পূরণ করার কোনো প্রয়োজন নেই। চাহিদার পেছনে যদি ছুটি, তাহলেই কিন্তু চাহিদা যখন আমার মিটবে না, তখনই সেখানে আমার দুঃখ কষ্টের যে রিপুগুলো আনন্দে পাখা ডানা মেলতে মেলতে আমার ঘরে প্রবেশ করবে, আমার অন্তরে প্রবেশ করবে, আর সেখান থেকেই দুঃখ, যন্ত্রণা, বেদনা, হতাশা সব কিছুই চলে আসে। এগুলোকে আমরাই কিন্তু সরিয়ে দিতে পারি। তাই ঠাকুরের নারী নীতি গ্রন্থের সন্তোষের সুখ। জয় গুরু।